নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো গরম গরম ফুলকো লুচি আর টমেটো আলুর দম। তো দেখে নেবো চলুন রেসিপিটা। খুব সুন্দর একটা recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। বাঙালির খুব প্রিয় একটা recipe লুচি আলুর দম, সেই recipe আজকে শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের মূল recipe. তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করবো আজকের recipe. তো প্রথমে আমি লুচির ডোটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। দিয়ে ভালো করে মাখিয়ে, লবণ আর ময়দাটাকে একসঙ্গে ভালো করে মাখিয়ে অল্প অল্প জল দিয়ে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প জল দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে জল দেবো না, জলটা অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নেব যাতে খুব নরম বা খুব শক্ত না হয়। তো ভালো করে ডোটা আমি রেডি করে নেব, দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। যতক্ষণ আমি লুচির ময়দাটাকে যতক্ষণ আপনি রেস্টে রাখবেন লুচিটা খুব সুন্দর হবে। তো আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি তেল, সাদা তেল দিয়ে দেবো 1 টেবিল স্পুন। দিয়ে ভালো করে একটু মেখে নেব, নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 25 থেকে 30 মিনিট। তাহলে কী হবে, ডোটা যত রেস্টে থাকবে লুচিটা খুব সুন্দর হবে আর ফুলবে খুব সুন্দর। তো বন্ধুরা এটাকে 25 থেকে 30 মিনিট আমি রেস্টে রেখে দেবো। আর এখানে নিয়েছি আলু, আমি এখানে ছোটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা জলের মধ্যে রেখে দেবো, না হলে কী হবে লাল হয়ে যাবে। তো ভালো করে এটা ভিজিয়ে আমি রেখে দেবো জলের মধ্যে। এবার আমরা গ্রেভির জন্য মশলা রেডি করে নেবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন। দেখুন পাতলা পাতলা করে আদা কেটে নিয়েছি। আর রসুন নিয়েছি 8 থেকে 10 কোয়া, 8 থেকে 10 কোয়া রসুন নিয়েছি। এবার মোটা মোটা করে সবগুলোকে আমি কেটে রেডি করে নেব। লঙ্কাটাকে, পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নেবো এমনভাবে। দেখুন সবগুলো এমনভাবে কেটে রেডি করে নিয়েছি। আর নিয়েছি কাজু, 10 থেকে 15 পিস কাজু নিয়েছি, গোটা কাজু। তো এখানে আমরা একটা ফ্রাই প্যান গরম করে নেব সবগুলোকে ফ্রাই করার জন্য। তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়েছি তেল, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ, আদা, লঙ্কাগুলো এবার দিয়ে দেবো এর সঙ্গে, একসঙ্গে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব গ্রেভির জন্য। আপনি এটাকে বয়েল করেও করতে পারেন, কিন্তু ফ্রাই করলে টেস্টটা খুব সুন্দর হবে। যেহেতু আমি অল্প বানাবো তাই এটা ফ্রাই করে নিচ্ছি। আপনি যদি বেশি বানান তো এটাকে আপনি বয়েল করেও নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো কাজুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। একটু কালার চলে এলে দিয়ে দেবো টমেটো, দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে একটু ফ্রাই করবো, একটু হালকা কালার করে। দেখুন বন্ধুরা ফ্রাই আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে তারপরে এটাকে পেস্ট করে নেব গ্রেভির জন্য। আলুর দমের গ্রেভি যদি এমনভাবে বানান তো আপনার টেস্ট হবে দুর্দান্ত আর সবাই চেয়ে চেয়ে খাবে। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। ফ্রাই করা মালগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঠান্ডা করে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে বন্ধুরা।
আর টেস্টটা হবে খুব দুর্দান্ত যদি আপনি এমনভাবে ফ্রাই করে আপনি গ্রেভি বানান। তো দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এমনভাবে মিহি পেস্ট করে রেডি করে নিতে হবে। আমার গ্রেভির মালটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব পরের স্টেপে। তো যে আলুটা আমরা কেটে রেখেছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম গোটা গোটা আলু, এটাকে আমি ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে নেবো, ছাঁদা করে নেবো দেখুন এমনভাবে। তাহলে কী হবে, মশলাটা পুরো ঢুকবে, নুন মশলা পুরো ভালোভাবে ঢুকে যাবে। যেহেতু গোটা আলু নিয়েছি, আপনি যদি আলু কেটে নেন তো এমন করার দরকার নেই। আমি গোটা আলু নিয়েছি বলে এটাকে একটু ছাঁদা ছাঁদা করে দিতে হবে যাতে মশলাটা ভিতরে ঢোকে আর ওটা সিদ্ধ হবে খুব সুন্দরভাবে। তো সবগুলো করা রেডি হয়ে গেলে এবার এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য এখানে কড়া নিয়েছি আর দিয়েছি এখানে সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। গোটা আলুর আলুর দম বানালে দেখতে যতটা সুন্দর হয়, টেস্টটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আমি এখানে গোটা আলু নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো এখানে লবণ হাফ টিস্পুন, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেবো লাল লাল করে। এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ, বাঙালির খুব খুব প্রিয় একটা recipe শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন নতুন নতুন recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বন্ধুরা, আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে। এবার এগুলোকে আমি তুলে সাইড করে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। তো এতে বেশি লাল করবো না, এটাকে এবার আমরা তুলে রেডি সাইড করে নেব। একটা প্লেটে তুলে সাইড করে নেব। তারপরে আমরা চলে যাব গ্রেভি বানাতে। তো এবারে আমরা আলুর দমের গ্রেভিটা রেডি করব। তার জন্য আমি যে আলু ফ্রাই করা তেলটা ছিল তাতে দিয়ে দেবো দুটো এলাচ, একটা দারচিনি আর 3টে 4টে লবঙ্গ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। দিয়ে ভালো করে এটাকে একটু ফ্রাই করে নেব। ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো যে পেস্টটা আমরা রেডি করেছিলাম সে পেস্টটাকে এখানে ঢেলে দেবো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে রেডি করে নেব। ভালো করে এটাকে কষিয়ে ভালো করে রেডি করে নিতে হবে। এমনভাবে লুচি আলুর দম যদি কাউকে বানিয়ে খাওয়ান তো সে আপনার রিকোয়েস্ট করবে বারবার বানানোর জন্য। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, গ্রেভিটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে মশলা। তো দিয়েছি লবণ স্বাদ মতো, হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি এখানে কাশ্মীরি চিলি পাউডার 1 টিস্পুন কালারের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে লঙ্কা পাউডার দেবো না। আর দিয়েছি জিরে পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেবো গ্রেভিটাকে।
ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা ঢেকে একদম লো হিটে ঢেকে এটা ভালো করে ফুটিয়ে রেডি করে নেব। আমি এখানে যে গ্রেভির বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো। ঢেকে ভালো করে এটাকে 7 থেকে 8 মিনিট এটাকে ভালো করে রান্না করে নেব। নিলে দেখবেন গ্রেভিটা পুরো রেডি হয়ে যাবে। তো প্রায় 8 মিনিট হয়ে গেছে। তো ঢাকা খুলে দেখবেন কত সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে। তো গ্রেভিটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা নেড়ে চেড়ে ভালো করে এখানে আমরা আলুগুলো দিয়ে দেবো। যে আলুটা ফ্রাই করে রেখেছিলাম সেগুলো আলুগুলোকে এখানে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার এসছে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ আমি আরও থেকে 5 থেকে 6 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব, রান্না করে নেব। তাহলে কী হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে আর গ্রেভিটা পুরো রেডি হয়ে যাবে। তো আমরা এটাকে ঢেকে আরও কিছুক্ষণ আমরা রান্না করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতেও কি সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা লাগবে। তো এটাকে আমরা 5 থেকে 6 মিনিট আরও রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এটা বেশি গ্রেভি আমরা রাখবো না, একটু মাখা মাখা করে নেব। যেহেতু আমরা লুচি দিয়ে খাবো তাই এটা মাখা মাখা করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এটা দিয়ে দেবো অল্প একটু চিনি। যদি আপনারা চিনি পছন্দ না করেন তো চিনিটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো গার্নিশের জন্য। আর দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা। আর দিয়ে দেবো এখানে ঘি। আমি এখানে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। যদি ঘিটা আপনারা পছন্দ না করেন তো ঘিটাকে স্কিপ করতে পারেন। ঘিটা দিলে কী হবে বন্ধুরা, টেস্টটা দুর্দান্ত হবে, খেতেও খুব মজা লাগবে। তো ঘিটা দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে রেডি করে নেব। তো গ্রেভি আর বেশি আমরা শুকনো করবো না, এমনই গ্রেভি থাকবে। তো এখানে দিয়ে দেবো আমরা ভালো করে নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দেবো আমরা ধনে পাতা, গার্নিশের জন্য দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমরা সাইড করে রেখে দেবো। তারপর আমরা চলে যাব সেই চির আকাঙ্ক্ষিত বাঙালির ফুলকো লুচি বানাতে। তো লুচি বানানোর যে আমরা ময়দাটা রেডি করে রেখেছিলাম সেটা সুন্দরভাবে সেট হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, আপনারা আপনাদের যেমন লাগবে তেমন নিয়ে নেবেন। তো ডোটা খুব সুন্দরভাবে আমাদের সেট হয়ে গেছে। তো ডোটাকে ভালো করে আমরা একটু মালিশ দিয়ে নেব। তারপরে আমরা ডোগুলো ছোটো ছোটো করে কেটে নেব, যত যেমন সাইজের আমি লুচিগুলো বানাবো তো তেমন কেটে রেডি করে নেব। দেখুন একটু হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেবো, তাহলে কী হবে বেলতে সুবিধা হবে আর লুচিগুলো গোল গোল হবে। ভালো করে একটু হাত দিয়ে একটু পাকিয়ে এটা চ্যাপটা চ্যাপটা করে নেবো এমনভাবে। তারপরে একটা একটা করে লুচিগুলো আমি বেলে রেডি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে গোল গোল করে বেলে রেডি করে নিতে হবে। একসঙ্গে 4টে 5টা আমি বেলে রেডি করে নেব, তাহলে কী হবে ফ্রাই করার সময় সুবিধা হবে। কারণ লুচি ভাজার তেলটাকে খুব হিট, খুব হাই হিটে এটাকে ভাজতে হয়। একটাকে বেলে তারপর ফ্রাই করে আবার একটা বেলতে গেলে তেলটা খুব গরম হয়ে যাবে আর লুচিগুলো পুড়ে যাবে, ভালো হবে না। তাই আমি 4-5টা একসঙ্গে বেলে রেডি করে নেব। কিন্তু দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ফ্রাই করতে আরম্ভ করব। দেখুন সবগুলো ফুলে রেডি হবে, একদম বালিশের মতো ফুলে যাবে। তেমনভাবে যদি আপনি রেডি করে নেন, দেখুন কত সুন্দর ফুলছে।
একটাও লুচি মিস যাবে না, সবগুলো বালিশের মতো ফুলে রেডি হয়ে যাবে। লুচি ছাড়ার আগে তেলটাকে ভালো করে চেক করে নেবেন। তেলে যখন ধোঁয়া ধোঁয়া হালকা ধোঁয়া উঠবে তখনই লুচিটা ছেড়ে দেবেন, তাহলে কী হবে, লুচিগুলো সব ফুলে যাবে, একটাও লুচি মিস হবে না। তো আমি আর একটা ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা কেমন করে ফ্রাই করবেন। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে পুরো লুচিগুলো, দেখুন ফুলে পুরো বালিশ হয়ে গেছে। তো বন্ধুরা এমনভাবে সবগুলোকে রেডি করে নেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন নতুন নতুন recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে লাইক করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।